দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স এই শব্দটি কেন কল্পকাহিনীর পর্যায়ে চলে গেছে, প্রধানমন্ত্রীর এই সংবাদ সম্মেলনটি দেখলে সেটা বোঝা যায়। বিরক্ত হয়ে কোটা বাতিল করে দিয়েছি। প্রধানমন্ত্রীর সংবিধান অনুযায়ী রাগ বা অনুরাগের কোনো সুযোগ নেই, হয়ে কাজ করতে পারেন না। কেন এটা কল্পকাহিনীর পর্যায়ে চলে গেছে? একজন পিয়নের ৪০০ কোটি টাকা এবং তার পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী যে কথা বলছেন, সেই কথার মধ্যে এক ধরনের হতাশা, নাগরিক হিসেবে হতাশা এবং মর্মাহত হওয়ার উপাদান আছে। আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, ৪০০ কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। কথাটি বলেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই কথার সঙ্গে আরও একটু যোগ আছে। আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে ৪০০ কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না, এটা বাস্তব কথা। কি করে বানালো এই টাকা? যখন আমি জানছি তাকে বাদ দিয়ে কার্ড সিজ করে আমি ব্যবস্থা নিয়েছি, এটা তো হয়। আমি আরেকবার পড়ি, আপনারা আরেকবার একটু মনোযোগ দিয়ে শোনেন। আপনারা শুনেছেন, পড়েছেন, আমি আরেকবার পড়ি। বিষয়টার গুরুত্ব এবং তাৎপর্য এতটাই বেশি যে আমি একই সঙ্গে বিস্মিত এবং একই সঙ্গে আমি হতাশ, একই সঙ্গে মর্মাহত। এই কারণেই আপনাদেরকে বিষয়টি আরেকবার পড়ে শোনাচ্ছি। প্রধানমন্ত্রীর বক্তব্য, আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে ৪০০ কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না, এটা বাস্তব কথা। কি করে বানালো এই টাকা, প্রশ্ন করছেন প্রধানমন্ত্রী। যখন আমি জানছি তাকে বাদ দিয়ে কার্ড সিজ করে আমি ব্যবস্থা নিয়েছি, এটা তো হয়। প্রধানমন্ত্রী Sheikh Hasina. Daily Star Bangla photo card হিসেবে এটা প্রকাশ করেছে। এই কথাটার তাৎপর্য কি? কেন আমি মর্মাহত বলছি, কেন আমি হতাশ বলছি? প্রধানমন্ত্রী বলছেন, সরকার বলছে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। আর প্রধানমন্ত্রীর আজকের এই বক্তব্য থেকে দুটি বিষয় পরিষ্কার হলো। একটি বিষয় পরিষ্কার হলো যে দুর্নীতি যে কত ভয়াবহ আকারে বাংলাদেশে মানে গেড়ে বসেছে, সেটা প্রধানমন্ত্রী আজকে স্বীকার করলেন যে আমার বাসার একজন পিয়নও ৪০০ কোটি টাকার মালিক। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, যদি একজন পিয়ন ৪০০ কোটি টাকার মালিক হতে পারেন, তাহলে অন্যেরা, ক্ষমতাবান অন্যেরা তাহলে কত শত হাজার কোটি টাকার মালিক? এই প্রশ্নটি খুব প্রাসঙ্গিকভাবেই আসে।
আর আরেকটি কথা যেটা এই বক্তব্যের মধ্য দিয়ে প্রমাণ হলো যে, যে ব্যক্তির কথা প্রধানমন্ত্রী বলছেন, ইঙ্গিত করেছেন, সেই ব্যক্তিটিকে নিয়ে অনেক আলোচনা হয়েছে। এই সরকারের প্রথম দুই মেয়াদে সেই ব্যক্তি প্রধানমন্ত্রীর পিয়ন হিসেবে দায়িত্ব পালন করেছেন, কিন্তু তাকে নিয়ে অনেক গল্প গুজব এবং নানা রকমের গল্প ছিল। তার দাপটের গল্প ছিল, পিয়ন হয়েও তিনি যে দাপট দেখাতেন সেই গল্প ছিল। গল্প ছিল তিনি প্রধানমন্ত্রীর একেবারে খুবই ঘনিষ্ঠ এবং কাছের লোক। এই দাপট দেখিয়ে তিনি যে অন্যায়, অনিয়ম, দুর্নীতি করছেন এটা মোটামুটিভাবে জানা ছিল। গণমাধ্যম লেখেনি, কারণ হয়তো প্রমাণ পায়নি, তথ্য ছিল না, ভয় পেয়েছে সেই কারণে, কিন্তু গল্পগুলো প্রচলিত ছিল। সেই ব্যক্তি প্রধানমন্ত্রীর সঙ্গে থেকেছেন এই প্রধানমন্ত্রীর প্রথম দুই মেয়াদের সম্ভবত পুরোটা, তৃতীয় মেয়াদেরও কিছু সময়, তারপরে গিয়ে তাকে বাদ দেওয়া হয়েছে, দুর্নীতির অভিযোগ এসেছে। তার মানেটা হচ্ছে যে দুর্নীতির যে সংবাদ আলোচনা হয় বাইরে, সেটা প্রধানমন্ত্রী পর্যন্ত পৌঁছায় না বা প্রধানমন্ত্রী বুঝতে পারেন না, যে কারণে প্রধানমন্ত্রী 10-12 বছর তাকে সঙ্গে রেখেছেন, কাছে রেখেছেন। সেই ব্যক্তিটি ৪০০ কোটি টাকার দুর্নীতি করেছে, কারণ তার বৈধ এমন কোনো আয় নাই যেটা দিয়ে ৪০০ কোটি টাকা আয় করা যায়। এখন প্রশ্ন হচ্ছে, এটা তাৎপর্যপূর্ণ দুটি কারণের মধ্যে একটি বললাম যে প্রধানমন্ত্রী স্বীকার করে নিলেন যে এটা বাস্তব কথা, এমন হয়, একজন পিয়ন ৪০০ কোটি টাকার মালিক হয়েছে, তিনি হেলিকপ্টার ছাড়া চলেন না, এটা বাস্তব কথা, এমন হয়, প্রধানমন্ত্রী স্বীকার করলেন। দ্বিতীয় কথা যেটা খুবই গুরুত্বপূর্ণ, আরও গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণটা হচ্ছে যে যে ব্যক্তির বিরুদ্ধে ৪০০ কোটি টাকা বানানোর অভিযোগ, সেই ব্যক্তিটিকে পিয়নের পদ থেকে সরিয়ে দেয়া হয়েছে। এটাকে প্রধানমন্ত্রী বলছেন আমি ব্যবস্থা নিয়েছি। প্রধানমন্ত্রী শুধু একজন ব্যক্তি নন, প্রধানমন্ত্রী একটি ইনস্টিটিউশন। যে ব্যক্তি এখানে থাকেন, তিনি যিনিই থাকেন, তিনি একটা ইনস্টিটিউশন। শেখ হাসিনা প্রধানমন্ত্রী একটি ইনস্টিটিউশন। তো প্রধানমন্ত্রী যখন এরকম ৪০০ কোটি টাকার অনিয়ম বা দুর্নীতির তথ্য জেনে চাকরি থেকে তাকে বাদ দিয়েছেন, বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? তার বিরুদ্ধে মামলা হয়েছে? তার বিষয়টি তদন্ত হয়েছে? বাংলাদেশের কোনো গোয়েন্দা সংস্থা বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তদন্ত করেছে? আমাদের জানা মতে করেনি। দুর্নীতি দমন কমিশন এই ৪০০ কোটি টাকা বানানোর অভিযোগে যার চাকরি গেছে তার বিষয়টি কি আমলে নিয়েছে? তদন্ত করেছে? তাকে জিজ্ঞাসাবাদ করেছে? আমাদের জানা মতে করেনি। গোপনে করে থাকলে সেটা আলাদা ব্যাপার। তাহলে প্রশ্ন হচ্ছে, এত বড় একটা দুর্নীতি যিনি করলেন, তিনি দুর্নীতি করে নীরবে নিঃশব্দে চাকরি হারিয়ে চলে গেলেন, তিনি হেলিকপ্টারে চড়ছেন, ৪০০ কোটি টাকার মালিক হয়ে গেছেন।
তার মানে জিরো টলারেন্সের যে কথাটি বলা হয় সেটা গল্প এবং কল্পকাহিনী। বৈজ্ঞানিক কল্পকাহিনীতে জিরো টলারেন্স ব্যাপারটা আছে, বাস্তবে জিরো টলারেন্স, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, তার কোনো ব্যবস্থা বা তার কোনো অস্তিত্ব আমরা এই ক্ষেত্রে দেখছি না। সেই কারণেই বলছি বিষয়টা অত্যন্ত হতাশাজনক। একজন নাগরিক হিসেবে খুবই মর্মাহত আমি প্রধানমন্ত্রীর আজকের এই সংবাদ সম্মেলন দেখে। এই কথাগুলো, প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন, এগুলোকে আমরা হাসি রসিকতার বিষয়ে পরিণত করেছি। কে কেমন প্রশ্ন করলো, কে কেমন তোষামোদি করলো, সেগুলো নিয়ে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে গল্পের আড্ডায় হাসি তামাশা করি। কিন্তু বিষয়টি তো হাসি তামাশার নয়, এটা তো আমাদের অস্তিত্বের প্রশ্ন, এটা দেশের মানুষের কষ্ট ঘামে অর্জিত অর্থের প্রসঙ্গ। একজন পিয়ন প্রধানমন্ত্রীর পাশে থেকে ৪০০ কোটি টাকার মালিক হচ্ছেন, আর আশেপাশে যে ক্ষমতাধর ব্যক্তিরা থাকছেন তারা কত শত কোটি টাকার মালিক হচ্ছেন, কত শত কোটি টাকা দেশের বাইরে চলে যাচ্ছে, সেই হিসেব তো আমাদের কাছে নাই। আমরা তো সেই হিসেব জানি না, আমরা সেটা নিয়ে প্রশ্ন করছি না, আমরা শুধু হাসি রসিকতা করছি। প্রধানমন্ত্রীও প্রশ্ন করছেন যে এই টাকা সে কিভাবে বানালো। এটা তো প্রধানমন্ত্রী চাইলেই তো এটা তথ্য জানা যায়, তিনি তো চাইলেই এটা তদন্ত করাতে পারেন, কিন্তু কেন তদন্ত করলেন না বা কেন তদন্ত করালেন না, জিরো টলারেন্সের কথা কেন বলছেন তদন্ত না করিয়ে, সেটা সত্যিই আমরা বুঝতে খুবই অক্ষম। সংবাদ সম্মেলনের আরও একটি প্রসঙ্গ নিয়ে কথা বলি। প্রশ্ন ফাঁস, প্রশ্ন ফাঁসের প্রসঙ্গটি নিয়ে প্রধানমন্ত্রী কথা বলেছেন। প্রশ্ন করা হয়েছিল, সেই জায়গা থেকে তিনি কথা বলেছেন। সেটা নিয়ে ডেইলি স্টার বাংলাদেশ ফটোকার্ডটি করেছে, সেটা আমি আপনাদের একটু পড়ে শোনাই। কারা ফাঁসকৃত প্রশ্নে পাশ করেছে সেটা খুঁজে দেবে কে? প্রধানমন্ত্রী প্রশ্ন করেছেন। প্রশ্ন ফাঁস হয়েছে, কারা ফাঁসকৃত প্রশ্ন কিনে পাশ করেছেন, চাকরি পেয়েছেন, সেটা খুঁজে দিবে কে? প্রধানমন্ত্রী প্রশ্ন করছেন। আরেকটু পড়ি আমি। ব্যবস্থা নেব না কেন, তাদের তো চাকরি করার কোনো অধিকারই থাকবে না। অর্থাৎ যারা ফাঁসকৃত প্রশ্নে টাকা দিয়ে কেনা প্রশ্ন নিয়ে চাকরি পেয়েছেন বা পাশ করেছেন, কিন্তু সেটা খুঁজে দেবে কে? এই জায়গাটা নিয়ে এই কথা। যদি ওরা প্রশ্ন ফাঁসকারীরা বলে যে অমুকের কাছে বিক্রি করেছিলাম, সেটা প্রমাণ করতে পারলে দেখা যাবে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী। এখন একটা দেশের প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রীর হাতে একটা রাষ্ট্রের যতগুলো প্রতিষ্ঠান, যতগুলো সংস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, একাধিক গোয়েন্দা সংস্থা, দুর্নীতি দমন কমিশন সহ সব কিছু একটা দেশে আছে, এবং প্রধানমন্ত্রী এগুলোর সব কিছুকে এই দুর্নীতি খুঁজে বের করার কাজে লাগাতে পারেন। এখন প্রধানমন্ত্রী যদি সেটা না করে প্রশ্ন করেন যে এটা খুঁজে দেবে কে, এটা কি গণমাধ্যম খুঁজে দিবে? তাহলে তো গণমাধ্যমকে তদন্তের ক্ষমতা দিতে হবে, পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ক্ষমতা আছে, কিন্তু তা তো সম্ভব না, সেটা গণমাধ্যম দরকারও নেই, চায়ও না। গণমাধ্যমকে শুধু নিশ্চিত করতে হবে এটা যে গণমাধ্যম যেটা প্রকাশ করবে তার পরিপ্রেক্ষিতে গণমাধ্যমকে হয়রানি করা হবে না, নাজেহাল করা হবে না, শুধু এটা নিশ্চিত করতে হবে। এখন গণমাধ্যম তো দুর্নীতির তথ্য খুঁজে বের করে দিল, প্রশ্ন কারা ফাঁস করেছে তাদেরকে তো চিনিয়ে দিল, প্রশ্ন কারা ফাঁস করেছে তাদেরকে তো চিনিয়ে দিল। এখন সরকারের দায়িত্ব কি? এখন সরকারের দায়িত্ব ওই যাদেরকে গণমাধ্যম চিনিয়ে দিল, পিএসসির যে কর্মকর্তারা, পিএসসির যে ড্রাইভার, পিএসসির যে পিয়ন, যাদেরকে গণমাধ্যম শনাক্ত করিয়ে দিল, এখন সরকারের দায়িত্ব তাদেরকে ধরে অনুসন্ধান করে পিএসসির চেয়ারম্যান থেকে শুরু করে আর কারা জড়িত সেটা বের করা, মন্ত্রণালয়ের কেউ জড়িত থাকলে সেটা বের করা, অন্য কোনো জায়গার কোনো কেউ জড়িত থাকলে সেটা বের করা, এবং সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে এই কাজটি করাবে। এখন সরকার প্রধান যদি প্রশ্ন করেন যে খুঁজে দেবে কে, তাহলে হতাশার আর কোনো জায়গা থাকে না, মানে মর্মাহত হওয়ারও আর কোনো জায়গা থাকে না। বাংলাদেশে এখন এরকম একটা পরিস্থিতি বিরাজ করছে প্রশ্ন ফাঁসের বিষয়টি নিয়ে। প্রশ্ন ফাঁস নিয়ে আরেকটি কথা বলি। কারা ফাঁসকৃত প্রশ্নে পাশ করেছে সেটা খুঁজে দেবে কে, এটা তো শিরোনাম গেল। যারা প্রশ্নপত্র ফাঁস করে আর যারা কেনে তারা দুজনেই অপরাধী, কিন্তু এটা বের করবে কে? সাংবাদিকরা চেষ্টা করে বের করে দিক, ব্যবস্থা নেওয়া যাবে। ওই যে যেটা বলছিলাম, সাংবাদিকরা কতটুকু চেষ্টা করবে? সাংবাদিকরা বেনজিরের তথ্য বের করে দিয়েছে, সাংবাদিকরা মতিউরের তথ্য বের করে দিয়েছে, সাংবাদিকরা প্রশ্ন ফাঁসের তথ্য বের করে দিয়েছে। সাংবাদিকদের তো তদন্ত করার রাষ্ট্র তো ক্ষমতা দেয়নি, সেটা দেওয়ার কথাও নয়। তো সেটা যদি না দেয়া হয়, সাংবাদিকরা যতটুকু বের করে দিচ্ছে তার বাইরে গিয়ে তো সরকারকে কাজ করতে হবে। এখন সরকার কাজ না করে যদি বলে যে কোনো তথ্য পাই না বা খুঁজে দিবে কে, তাহলে তো জিরো টলারেন্সের আর কোনো অর্থ থাকে না। তো জিরো টলারেন্সের যদি কোনো অর্থ না থাকে এবং প্রধানমন্ত্রী যদি প্রশ্ন করেন ব্যবস্থা না নিয়ে, তাহলে মানুষের আর যাওয়ার কোনো জায়গা থাকে না। এই যদি একটা দেশের অবস্থা হয়, তাহলে সেই দেশে হতাশ হওয়া ছাড়া, তরুণ প্রজন্ম বিদেশে চলে যাব দেশে থাকবে না এটা বলা ছাড়া আর কোনো উপায় থাকে না। যে তরুণ প্রজন্ম কোটা নিয়ে আন্দোলন করছে, এই কোটা নিয়ে আন্দোলনকারীদের একটা স্বাধীনতা বিরোধী তকমা দেওয়া হচ্ছে, অথচ কোটা নিয়ে আন্দোলনকারীদের মধ্যে আবার গোয়েন্দা সংস্থা বলছেন যে এখানে শিবির ঢুকে পড়েছে, এখানে স্বাধীনতা বিরোধী ঢুকে পড়েছে। একটি বিষয় তো মাথায় রাখতে হবে যে কোটা বিরোধী আন্দোলন বা কোটা সংস্কারের যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে ছাত্রলীগের সমর্থক আছে, বিএনপি ছাত্রদলের সমর্থক আছে, বামদের সমর্থক আছে, জামাতের সমর্থকরাও থাকতে পারে, আরও অন্যান্য সমর্থকরাও থাকতে পারে। এখানে তো কেউ চিহ্নিত নয়, সুতরাং সবাই তো আছে। এটা তো খুঁজে বের করে বিশেষ বিশেষ দক্ষতার পরিচয় দেওয়ার তো কোনো দরকার নাই যে এখানে অমুকরা ঢুকে গেছে। ঢুকতে তো পারেই। এখন সরকারের কাজ কি? সরকারের কাজ ঢুকে গেছে সেটা দেখা, নাকি সরকারের কাজ দাবির ন্যায্যতা আছে কিনা সেটা ভিত্তিতে ব্যবস্থা নেওয়া? সরকার বলছে এখানে আদালত রায় না দেওয়া পর্যন্ত তার কিছু করার নেই। আসলেই কি তাই? আদালত তো রায় বলেছে, একটা অংশে বলেছে কোটার ব্যাপারে সরকার কমাতে বা বাড়াতে পারবে। তাহলে এখন সরকার বলতেই পারে যে হ্যাঁ ঠিক আছে, আদালত যেটা বলেছে কমাতে বা বাড়াতে পারবো, আদালতের রায়ের পরেই আমরা এটা করব, আমরা একটা কমিটি করে একটা কমিশন গঠন করে এই কাজটি আমরা খুব দ্রুত গতিতে করব। সরকার এটা বলছে না, সরকার আদালত দিয়ে সমাধান করতে চাইছে এবং এক এক মন্ত্রী এক এক কথা বলছেন। পররাষ্ট্রমন্ত্রী বলছেন আদালতের মাধ্যমেই সমাধান করতে হবে, আবার আরেকজন বলছেন তারা বারবার দাবি প্রদান করছে, তাদের দুরভিসন্ধি আছে। কেউ কেউ বলছেন স্বাধীনতা বিরোধী চক্র এখানে ভর করেছে। একটা বিষয় খেয়াল করেন তো, যদি স্বাধীন আজকে যে মিছিলটি হলো, এই কোটা সংস্কার আন্দোলনের যারা মিছিল করলেন, 8-10 হাজার লোক হয়েছে, 8-10 হাজার শিক্ষার্থী। বাংলাদেশে কি স্বাধীনতা বিরোধীদের ক্ষমতা এতটাই বেশি যে পুরো আন্দোলনটি তারা পরিচালনা করছেন? স্বাধীনতা বিরোধী বলে বাংলাদেশের এই মানুষকে যে এই ধরনের একটা তকমা দেওয়া হয়, এটাই তো একটা অন্যায়, এটাই তো একটা অপরাধ। ছাত্রলীগের পক্ষেও ছাত্রদের জোর করে ধরে আনা ছাড়া এত বড় মিছিল করার সক্ষমতা নেই। বাংলাদেশের সব মতের মানুষ এই মিছিলে অংশ নিয়েছে। সরকার এখন খুব সহজে এই আন্দোলনটি বন্ধ করতে পারে, যে সরকার বলবে যে হ্যাঁ আদালত কমাতে বাড়াতে বলেছে, আমরা একটা কমিশন করে এত সময়ের মধ্যে একটা ব্যবস্থা নিব। সেটা না করে আদালত যে কথা বলছেন সেই কথা তো আস্থা অর্জন করতে পারছেন না শিক্ষার্থীরা, কারণ সরকার কথা রাখে না। স্কুল শিক্ষার্থীদের আন্দোলনে সরকার কথা দিয়েছিল, কথা রাখেনি। শিক্ষকরা পূর্বে আন্দোলন করেছিলেন, সেখানে সরকার কথা দিয়েছিল, কথা রাখেনি। এবার কথা দিয়ে কথা রাখবে সেটার তো আস্থা রাখতে বিশ্বাস করা যাচ্ছে না। সুতরাং সরকারের এখানে বহু কিছু করার আছে আদালতের বাইরে, সরকার করছে না, না করে জিইয়ে রেখেছেন। প্রধানমন্ত্রী আজকে তার কথাতেও বলেছেন, প্রধানমন্ত্রী আর অনেকগুলো কথা বলেছেন, অনেক বড় হয়ে যাবে, সেই কারণে এই বিষয়টি নিয়ে আজকে আর কথা বলবো না। আবারও শেষ করি ওই কথা দিয়ে যে একজন পিয়ন ৪০০ কোটি টাকার মালিক হয়েছে, রাষ্ট্রীয়ভাবে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই, তাকে চিহ্নিত করা হয় নাই, তার বিরুদ্ধে দুদক কোনো ব্যবস্থা নেয়নি। প্রশ্ন ফাঁসকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে রাষ্ট্রীয় সরকার প্রধান বলছেন কে খুঁজে দিবে, সাংবাদিকরা খুঁজে দিলে ব্যবস্থা নেওয়া হবে। সাংবাদিকরা যে পর্যায় পর্যন্ত খুঁজে দেয় সেই পর্যায় পর্যন্তই সাংবাদিকদের ক্ষমতা। সাংবাদিকদের ক্ষমতার অনেক সীমাবদ্ধতা আছে, সেই সীমাবদ্ধতার জায়গা পর্যন্ত বাংলাদেশের বাস্তবতায় এত সীমাবদ্ধতার মধ্যেও সাংবাদিকরা যতটুকু খুঁজে দেয় ততটুকু খুব কম নেয়। তার ভিত্তিতেও রাষ্ট্র যদি ব্যবস্থা নিত তাহলে পরিস্থিতি অন্যরকম হতে পারত। একই সঙ্গে সাংবাদিকদের খুঁজে দেওয়ার কথা বলা হচ্ছে, আবার একই সঙ্গে দুর্নীতির ফাইল সংগ্রহ করাকে বলা হচ্ছে চুরি করেছে। একটা দুর্নীতির ফাইল সেটা যদি কোনো সাংবাদিক তার সোর্সের মাধ্যমে সংগ্রহ করে সেটা কোনোভাবেই চুরি হয় না। দুর্নীতির ফাইল এনে তথ্য প্রকাশ করলে দেশের উপকার হয়, দুর্নীতি কমে, টাকার অপচয় বা টাকা চুরি বন্ধ করা যায়। সে একই সঙ্গে সাংবাদিকের তথ্য সংগ্রহ করাকে, ফাইল সংগ্রহ করাকে আমি চুরি বলবো, একই সঙ্গে সাংবাদিকরা খুঁজে বের করে দিলে ব্যবস্থা নেওয়া হবে, একটির সঙ্গে আরেকটি সাংঘর্ষিক। বাংলাদেশের পুরো বিষয়টি হয়ে গেছে সাংঘর্ষিক, একটির সঙ্গে আরেকটি মিলছে না। সেই না মেলার জায়গাতে আমরা ঘুরপাক খাচ্ছি। সেই খোঁজ বা খুঁজে বের করতে হবে সরকারকেই।
সরকার যদি খুঁজে বের না করে, সরকার যদি প্রশ্ন করে, সরকার যদি গণমাধ্যমকে দায়িত্ব দেয়, আবার একই সঙ্গে ফাইল সংগ্রহ বা তথ্য সংগ্রহকে চুরি বলে, তাহলে কোনো তথ্যই সংগৃহীত হবে না, তথ্যের ভিত্তিতে কোনো ব্যবস্থাও নেওয়া হবে না। সরকার গণমাধ্যম একটা পর্যায় পর্যন্ত সহায়তা করবে, গণমাধ্যমকে নিশ্চিত করতে হবে তার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনের মতো এরকম কালো আইন প্রয়োগ করা হবে না, এবং সর্বশেষ কাজটি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার দায়িত্বটি সরকারকেই পালন করতে হবে। খুঁজে দেবে কে, এই প্রশ্ন করলে দুর্নীতিবিদরা, দুর্নীতিবাজরা উৎসাহিত হবেন। দুর্নীতিবাজরা মনে করবেন সরকার এই জায়গাতে মুখে যে জিরো টলারেন্স বলছে, আসলে জিরো টলারেন্সটি কল্পকাহিনীর ব্যাপার, বাস্তবের ব্যাপার নয়। এই ধারণা যেন বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে না যায়।